আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিনে প্রধান উপদেষ্টার ফুলের শুভেচ্ছা। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে তাকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পনেরোই আগস্ট শুক্রবার বিকেল চারটায় রাজধানীর গুলশানে BNP চেয়ারপারসনের বাসভবনে ফিরোজা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ফুলের তোড়া পৌঁছে দেন তার একান্ত সচিব সজীব এম খায়রুল ইসলাম ও প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক মোহাম্মদ নাজমুল ইসলাম। ফুলের তোড়া গ্রহণ করেন BNP চেয়ারপারসনের একান্ত সচিব ও সাবেক সচিব এ ভি এম আব্দুস সত্তার। এ সময় উপস্থিত ছিলেন BNP র কেন্দ্রীয় কমিটির সদস্য বেলায়েত হোসেন, BNP র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান ও চেয়ারপারসনের কার্যালয়ের কর্মকর্তা মাসুদ রহমান। শুভেচ্ছার জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান BNP র চেয়ারপারসনের একান্ত সচিব। আপনারা জানেন যে গতকালকে BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একাশিতম জন্ম দিনের উপলক্ষে প্রধান উপদেষ্টা তিনি বেগম খালেদা জিয়াকে একটা ফুলের তোড়া পাঠিয়েছেন। আর আগস্টের পনেরো তারিখ তার জন্মদিন, সেই জন্মদিনের উপলক্ষে ফুলের তোড়া পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা। এদিকে Bangladesh এর যে রাজনৈতিক একটা বর্তমান পরিস্থিতি, আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচনের কিন্তু ঘোষণা করে দিয়েছেন অলরেডি, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারির প্রথমার্ধে এই নির্বাচন হতে পারে বলে তিনি জানিয়েছেন এবং তিনি একেবারে ঘোষণা করে দিয়েছেন তিনি আর ক্ষমতায় থাকতে চান না এবং রাজনৈতিক দলের প্রতিনিধির কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করার একদম তোড়জোড় করে বলেছেন। কারণ তাকে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে চাপ প্রয়োগ করা হচ্ছে যে তিনি যেন ক্ষমতায় আর না থাকে এবং তিনিও ক্ষমতায় থাকার জন্য এতটা লোভী না এবং তিনি ক্ষমতা ছেড়ে দেবেন, অর্থাৎ সুষ্ঠু ধারার একটা নির্বাচন দিয়ে অবশ্যই ক্ষমতা থেকে তিনি সরে দাঁড়াবেন। সুপ্রিয় দর্শক, এদিকে বেগম খালেদা জিয়া তিনি অনেক বৃদ্ধ হয়ে গেছেন, অর্থাৎ এখন অনেক রোগে তিনি আক্রান্ত এবং অসুস্থ হয়ে পড়েছেন। অর্থাৎ BNP র বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তারেক রহমান, তিনিও Bangladesh এ নেই, তিনি বাহিরে থাকেন এবং BNP র যে হর্তাকর্তা আমরা যা বুঝি তারা Bangladesh এ না থাকার কারণে BNP র ভিতর অনেক গোজামিল দেখা যাচ্ছে। তারা জামাত ছিল তাদের সাথে, হয়তোবা কোনো ইন্ধনদাতা ইন্ধন লাগিয়ে জামাতকে তাদের কাছ থেকে ডিভাইডেড করে দিয়েছে। এতে আর কারো লাভ হোক আর না হোক, মনে করি BNP র অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে এবং জামাতের মনে করি একটা ভালোই হয়েছে, তারা এককভাবে নির্বাচন করবে এবং তাদের জনপ্রিয়তা বেড়েছে আগের চেয়ে। সুপ্রিয় দর্শক, যদি মনে করেন BNP ক্ষমতা যায়, যদি ফেয়ার ইলেকশন দেয়, অবশ্যই BNP ক্ষমতায় যাবে। কিন্তু BNP যদি ক্ষমতায় যায় তারপর কিন্তু Bangladesh এ আবার আওয়ামী লীগ চলে আসবে এবং আওয়ামী লীগ আসলে অনেক সমস্যা দেখা দেবে। দেখবেন বিভিন্ন জায়গায় হরতাল, মিটিং, তারপর হচ্ছে ভাঙচুর, এটা হবে স্বাভাবিক। কারণ তারা ভয় পেত শুধু জামাতকে, সেই জামাতকেই কিন্তু দল থেকে বহিষ্কার করানো হয়েছে, যে কোনো মাধ্যমে বহিষ্কার করছে অলরেডি। অর্থাৎ এখন আর এই আওয়ামী লীগ BNP কে ভয় করার আর কেউই নেই সেখানে। এখন নিরিবিলিভাবে তারা Bangladesh এ আসতে পারবে। অর্থাৎ BNP নির্বাচিত হলেই হবে, হলেই কি BNP নির্বাচিত হবে ইনশাল্লাহ আমার জানা মতে, এবং বিপুল ভোটে তারা নির্বাচিত হবে। কেননা আপনারা জানেন যে Bangladesh এর দুটি সবচেয়ে বড় দল, এক হচ্ছে এক নম্বরে BNP, দুই নম্বরে হয়েছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ এখন যেহেতু নেই, এখন ফাঁকা মাঠে গোল দেবে BNP, অর্থাৎ তাদের সাথে থাকবে তারা জামাত। জামাত যদি জামাত, এনসিপি, তারপর আরো ইসলামিক ঐক্যজোট কিছু আছে, তারপর আছে জাতীয় পার্টি, জাতীয় পার্টিকে নাকি নিষিদ্ধ করা হবে ডক্টর নুরের সাথে যে গ্যাঞ্জাম হয়েছে। আর Bangladesh এ একটা বিশাল ষড়যন্ত্র চলছে, জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু এই ষড়যন্ত্র মোকাবেলা করতে পারে, নির্বাচনের আগে ভারতকে নির্বাচন দিতে পার পারবে কিনা Bangladesh. ভারত সেই ষড়যন্ত্র করছে বারবার এই নির্বাচনকে পিছিয়ে ফেলানোর জন্য আর Bangladesh এ অস্থিতিশীল করার জন্য বিভিন্ন পায় তারা চালিয়ে যাচ্ছে এবং তারা সফল হচ্ছে। এই যে দেখেন গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির ভিতর যে গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু এক প্রকার আমি মনে করি যে ভারতের হিন্দুদাতারাই এই গ্যাঞ্জাম সৃষ্টি করার প্রধান মানে সমস্যা করেছে। ওদিকে আবার শোনা গেছে যে জাতীয় পার্টির ভিতরেও কিছু আওয়ামী লীগ ঢুকে এই গ্যাঞ্জাম সৃষ্টি করছে। অর্থাৎ Bangladesh এ একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে রাখাটা তারা ভালো মনে করে এবং Bangladesh যদি অস্থিতিশীল করতে পারে তাহলেই তারা সাকসেস হবে বলে মনে করে। এখন কথা হলো, যদি BNP ক্ষমতায় চলে যায় এককভাবে, তাহলে হয়তোবা Bangladesh এ আর একটা ওয়ান ইলেভেন দেখা দেবে কিনা বা আর একটা ভয়াবহ পরিস্থিতি হবে কিনা, অর্থাৎ গণ উৎপাদন হবে কিনা সেই সন্দেহ আছে। অনেক রাজনৈতিক দল এ নিয়ে কথাবার্তা বলতেছে এবং বিশাল আলোচনা হয়েছে। ওদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির প্যানেল জয়লাভ, বিপুল ভোটে জয়লাভ করা করায় এবং রাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই দুটি কলেজে যে নির্বাচন হয়েছে ছাত্র নির্বাচন, সেই নির্বাচনে ছাত্র শিবির দুইও কলেজের ছাত্র শিবির প্যানেল বিশাল ভোটে জয়লাভ করার কারণে নির্বাচনের মোড় ঘুরে যাচ্ছে বলে অনেক বিশ্লেষকেরা মনে করেন। অর্থাৎ এই নির্বাচনের ফলাফল নাকি জাতীয় নির্বাচনেও একটা প্রভাব ফেলতে পারে। এই জন্য এখন ভারত চাচ্ছে যে একটা দুর্বল সরকার Bangladesh এ থাকুক, অর্থাৎ কোনো যদি প্রতিনিধিশীল সরকারের হাতে এই ক্ষমতা চলে যায় হয়তো বা Bangladesh Bangladesh কে আর তারা কন্ট্রোল করতে পারবে না। এখন বর্তমানে ইন্ডিয়া চাচ্ছে Bangladesh এ একটা গ্যাঞ্জাম সৃষ্টি হোক, সবসময় এই ভাবধারায় তারা চিন্তিত থাকে। এটা করে থাকে বেশিরভাগ মোদী সরকার। আসলে ইন্ডিয়ার সকল রাজনৈতিক দল না, আমাদের কিন্তু ভালো জানে ইন্ডিয়ান অন্য রাজনৈতিক দল যেমন ইন্দিরা গান্ধীর আমলে Bangladesh কে অনেক সহজ সাহায্য সহযোগিতা করেছে। আপনারা জানেন যে Bangladesh এর যুদ্ধের সময় তারা পাশে দাঁড়িয়েছিল, তারা পাশে না দাঁড়ালে হয়তো বা আমরা এতটা তাড়াতাড়ি পাকিস্তানের সাথে যুদ্ধে জয়লাভ করতে পারতাম না, এটাও কিন্তু সত্য কথা। এখন কথা হলো আমরা যেহেতু মুক্ত হয়েছি ইন্ডিয়ার মাধ্যমে, অর্থাৎ পাকিস্তান থেকে আলাদা হয়েছি পাকিস্তান ইয়া ইন্ডিয়ার মাধ্যমে। ইন্ডিয়া আমাদের অনেক সহযোগিতা করেছে, অনেক সেনা দিয়েছে তারা, অনেক যুদ্ধের সরঞ্জাম যদিও তারা নিয়ে গেছে অনেক, কারণ আপনারা জানেন যে তারা সেই যুদ্ধের সময় যে অনেক অস্ত্রপাতি ছিল Bangladesh এ তা নিয়ে গেছে। এখন কথা হলো সেটা না, কথা হলো ইন্ডিয়ার এখন বর্তমানে মোদী সরকার তিনি Bangladesh এ একটু বিরূপ প্রকাশ করে, কেন করে তা জানি না, কিন্তু অন্য অন্য সরকার যেমন মমতা, তারপর হয়েছে আবার বিরোধী দলেরা, তারা কিন্তু Bangladesh কে কখনো ছোট করে কথা বলে না, তারা Bangladesh কে খারাপও জানে না, কারণ Bangladesh এর সাথে আগে ইন্ডিয়ার সবচেয়ে একটা ভালো সম্পর্ক ছিল, এখন বর্তমানে নেই। এর কারণ প্রধান কারণ হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা প্রশ্রয় দেওয়ার কারণে Bangladesh এর জনগণ ইন্ডিয়ার উপরে একটু ক্ষোভ প্রকাশ করতেছে এবং ইন্ডিয়াকে একটা নেগেটিভ ভাবে ভাবছে আসলে। এবং ইন্ডিয়ার এখন বর্তমান যে সরকার আছে সেও কিন্তু এই Bangladesh নিয়ে অনেক নেগেটিভ, এবং ইন্ডিয়ার যে মিডিয়াগুলো আছে তারাও মানে Bangladesh এ খারাপভাবে উপস্থাপন করার চেষ্টা করছে, উপস্থাপন করার চেষ্টা করছে, মানে বিভিন্ন মাধ্যমে সংবাদ মাধ্যমের দ্বারা Bangladesh কে হে প্রতিপন্ন করে। এটা করার কিছু নেই, তারা একটা বড় দেশ, কিন্তু আমরা মনে করি এর একটা সুষ্ঠু তদন্ত করা উচিত যে Bangladesh এ এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করার ষড়যন্ত্রকারী কারা এবং কোন দেশ এবং কেন তারা, তাদের স্বার্থ কি? দেখেন, স্বার্থ থাকতেই পারে, কিন্তু তাই বলে একটা দেশের ক্ষতি করে এরকম অন্য দেশের রাষ্ট্রপ্রধানের এগুলো করা ঠিক না আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আমাদের এই যে ইন্ডিয়ার যে বর্তমান মোদী সরকার আছে, তিনি তারা কি Bangladesh এর ক্ষতি চায় না ভালো চায়? অবশ্যই কমেন্টে লিখতে পারেন আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।